তাদেরকে প্রথম বললেন এক নম্বর বললেন লাতু শরিক বিল্লাহ লাতুসরিকু বিল্লা হিসাইয়া আল্লার সাধ তোমরা শিরিক করো না কয় নম্বর হলো এক নম্বর ওলা তাজনু তোমরা জেনা করো না ওলা তাসরিকু চুরি কোরো না ওলা তাহতুফ ই তোমরা কারো উপরে অপবাদ দিও না তারপরে ওলা তাসুফ ই তোমরা ভালো কাজে অবাধ্যতা করো না রসুল ছয়টি কর্মসূচি দিয়ে পাঠায় দিলেন এই ছয়টি কর্মসূচি নিয়ে মদিনায় দাওয়াতি কাজ করলেন পরের বছর আসলেন ছয় জন না এই বারো জনের সাথে যোগ হয়েছে টোটাল পঁচাত্তর জন তিন তিয়াত্তর জন পুরুষ দুইজন মহিলা আল্লাহ রাসুলের কাছে আসলেন এটা বলা হয় বায়াতে কোপরা বন্ধুরা আমার এই পঁচাত্তর জন সাহাবির সামনে দিলেন আল্লাহ রাসুল পাঁচটা কর্মসূচি কয়টা পাঁচটা মুস্তাদ আহমদের মধ্যে লম্বা হাদিস লম্বা হাদিস বর্ণিত হয়েছেন মুস্তাদ আহমদের মধ্যে লম্বা হাদিস রসুল সালিক কর্মসূচিতে পাঁচটা এবার এক নম্বর তো আহ তোমাদের মধ্যে যিনি নেতা হবেন তার কথা শুনবে মেনে চলবে ফিল্মান সাতে ওয়াল মাকরাহেম সন্তুষ্ট থাকো অসন্তোষ থাকো তাহলে কয়টা হলো একটা দুই নম্বর বললেন ওয়ালা নাফ পাতে। অর্থাৎ দিনের রাস্তায় খরচ করবে ফিল ওসরে দরিদ্র হোক আর ধনী হও সবাই আল্লাস দান করবে তারপরে বললেন ওয়ালা ওয়ালা আমরিবিল মা রুফ হন্না মুনকার সৎ কাজের আদেশ দিব সৎ কাজে নিষেধ করবে আর একটা বললেন বললেন যখন আমি তোমাদের কাছে হক কথা বলবে সাহাবেরা বললেন লা না কাফিল্লা হেলা মাতা ইম হক কথা বলবে আইনামাকুন্নাহ আন্না কৌলা বিল হক আইনামাক কুন্নাহ লা না কাহফিল্লাহ ইলাহ লায়েম চার নম্বরটা বললেন যেখানে থাকবে সেখানে হক কথা বলবে সাহাবেরা স্বীকারোক্ত দিলেন ঠিক আছে আমরা বলবো নিন্দুকের নিন্দাকে পরোয়া করব না পাঁচ নম্বরটা বললেন আল্লাহ রাসুল। দেখেন এগুলো সব সামাজিক দায়িত্ব তাই না আগের ছয়টা কি দায়িত্ব ছিল ব্যক্তিক আর এগুলো কি সামাজিক দায়িত্ব দিলেন শেষটা বলছেন এদা কদিম তো এলাই কম তামনা উনা তামনা উনি তামা তামনা উনা আজু আং আজু আজকুম ও আউলা তোমরা আমাকে অনুরূপ নিরাপত্তা দিবে যেমন নিজেদেরকে সন্তানদেরকে স্ত্রীদেরকে নিরাপত্তা দাও এই পাঁচটি বিষয় যখন বললেন পঁচাত্তর জন সাহাবির সামনে তখন মাত্র পঁচিশ বছরের তরুণ আসাদ বিন জুরার রাজিয়াল এত অভিজ্ঞ নেতৃত্ব দেওয়ার মতো তিনি পট করে বলছেন ফমালানা ইয়া রসুল ফমালান ইন ফালনা দালিক ইন অফাইনা দালিক আল্লাহ রসুল আমরা যদি পাঁচটা আদেশ গ্রহণ করি আমাদের জন্য কি পাবেন আমরা কি পাব আমাদের জন্য কি থাকবে রসুল সাল্লাম একটা কথা বললেন শুধু আল জান্না তোমাদের জন্য জান্নাতের রেডি আছে টমাস কার্লাইল বলছেন এই বায়াতে কুবরা পঁচাত্তর জন সাহাবের সামনে মোহাম্মদ সাল্লাহসাল্লাম যে বায়াত নিয়েছিলেন এই বায়াতের কারণে একশো বছরের মধ্যে পূর্ব দিল্লি থেকে পশ্চিম গ্রানাটা পর্যন্ত মোহাম্মদের আদর্শ ছড়িয়ে পড়েছিল আপনি কি বুঝতে পারলেন এইটাই হলো যুবকদের প্রকৃত প্রশিক্ষণ আগে প্রথমটা বললেন আল্লাহ রাসুল প্রথমিক বলতেই থাকলেন বর্তমানে শিরিক আছে না নাই বলেন তো দেখি আছে শিরিকটা শিরিকটাকে বর্জন করতে হবে এটা আল্লাহ পূর্ব সেই সময় বলে গেছেন তরুণ রাজকে বিশ্ববিদ্যালয়ে মরে যাচ্ছে কিসের পিছনে ছুটতে গিয়ে এই পিছনে ছুটতে গিয়ে আমি ছেলেদের বলি তোমার রক্ত পবিত্র তুমি ভালো পড়াশোনা করে বেরিয়ে আসবে এই তথাকথিত পচা বস্তুবাদী এই পাশ্চাত্যের নোংরা রাজনীতির সাথে জড়িত হলে কেন শেরিক রাজনীতি জড়িত হলে কেন রাজনৈতিক দলগুলোকে পরিচালনা করছে কারা ছাত্ররা এরাই তাদের বলা শক্তি অথচ এই ছাত্রদের হওয়ার দরকার ছিল দিনের শক্তি হয়ে গেছে শিরিকের শক্তি এরা শিরিক চাষ করে দুই নম্বর বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়ালা তাসরিকু চুরি করো না যারা বাংলাদেশে আছে সবাই চোর

সে জেনা করবে দুই চোখের জেনা করবে দেখে হাতের জেনা করবে স্পর্শ করে মুখের জেনা করবে কি দ্বারা ঘরে ঘরে জেনা চালু আছে এখন আল্লাহ তো সেই সময় লা তাসনু জেনা করো না ওয়া লা তাকতুল আওলাদাকুম হত্যা করো না আজকে হত্যাই চলছে গোটা দেশ ব্যাপী চিন্তা করেন আপনি ওয়া লা তাউতু বিহুতানিন अपवादdio না আজকে অপবাদের শেষ নাই যতগুলো বললাম যারা ইসলামী দাওয়াতি কাজ করছে বাংলাদেশে তারা শিরিক কি চাষ করছে দাওয়াত দেয় না তারা যে তবলিগের দাওয়াত চলছে বাংলাদেশে চলছে না তবলিগের যে দাওয়াত চলছে ইলিয়াসি তবলিগ রাসুলের তবলিগ না এই তবলিগের উদ্দেশ্যই হলো মানুষকে মুশ্রেক বানানো মানুষের ইমান হরণ করা ইমান নষ্ট করা বর্তমান তবলিগের উদ্দেশ্য এটা স্কুলে দাওয়াত দিতে যায় না কলেজে যায় না মাদ্রাসায় যায় না যাদের ইমান আছে মসজিদে নামাজ পড়ে তাদের ইমান ধ্বংস করার জন্য তারা মসজিদে মসজিদে ঘুরে ঘুরে বেড়ায় সৌদি আরব নিষিদ্ধ করেছে আর আজকে তোমাদের গায়ে লাগছে বাংলাদেশের যত ইসলামী দল আছে যত ইসলামী দল আছে যারা আহলে হাদিস না তারা সবাই শিরিকের চাষ করছে তারা সবাই মাজার পূজা করছে অথচ আল্লাহ রাসূল বললেন লা তুশরিকু বিল্লাহ শাইআ আল্লাহর সাথে সেরিক করো না ওরা দাওয়াতি কাজ করে সিরিপ প্রতিষ্ঠা করার জন্য ভাবছেন আপনি যেটা বলছিলাম অপবাদ দিও না দেশে একজন আরেকজনের অপবাদ জিনিসটা মাফ হয় না কি যারা ইসলামী আন্দোলন করছে তারাও অপবাদ দিচ্ছে এমন কি যারা ছোটখাটো ইসলামী সংগঠন করছে যারা কর্মী তারাও দিব্য অপবাদ দিচ্ছে আজকে গাজীপুরে এসে শুনলাম যে আমার বিরুদ্ধে কিছু ভাই এতই নাকি গালিগালাজ করছে এতই মিথ্যা কথা বলছে আমি বললাম যাক আলহামদুলিল্লাহ তাদের জন্য মিথ্যা কথা বলা ফরজ হয়ে গেছে আল্লাহই ফরজ করে দিয়েছে আদে মিথ্যার পিছনে চলুন চিন্তা করেন এই ভাইরাস সব জায়গায় ঢুকেছে বলা কসরিক সুরির ভাইরাস সুরির ভাইরাসকে হুজুরকে ধরেনি ধরেনি কে বলেছে শুধু দুর্নীতি করে তারাই একজন বক্তা বক্তব্য দিতে এসে আশি হাজার টাকা নেয় পঞ্চাশ হাজার টাকা আগে লেখা দেওয়ার সময় দেয় মঞ্চে উঠার আগে তিরিশ হাজার টাকা নেয় এক বক্তার ভিজিট হলো দুই লাখ টাকা দিনে তিনটা করে প্রোগ্রাম করে তাহলে কয় লাখ কয় লাখ টাকা খায় একদিনেও এ সিসকে চোর মনে করছেন না বড় দুর্নীতি বাজারটা বড় হারাম করে একটা মাদ্রাসায় যায় দুই লাখ টাকা নিয়ে চলে আসে হেলিকপ্টার ভাড়া হলো আরো এক লাখ টাকা কয় লাখ গেলো তিন লাখ গেলো আর বাচ্চারা খেতেই বানায় তিন খানা তুমি বক্তৃতা দিতে এসে তোমাকে এত টাকা লাগে কেন কেন এত টাকা লাগে তুমি কি হারাম ঘর তুমি কি আমেরিকায় বাড়ি কিনছো নাকি বক্তৃতার নামে চলছে বাণিজ্য ব্যবসা চলছে এরাও হারাম ঘর এরা এরাও চোর বন্ধুরা আবার কোন দিকে যাবেন অথচ যে কর্মসূচি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেলেন যুবকদের জন্য একটি যুবক যদি এই কর্মসূচি গ্রহণ করে আর আগামী দশ বছর যদি চলে বলুন একজন বিশেষ ক্যাডার অফিসে বসে কখনো ঘুষ খেতে পারে না কোন হারাম খেতে পারে না যে ছেলে পিতা মাতার আয়ত্তে সুন্দর চরিত্র নিয়ে মোহাম্মদ সাল্লা সাল্লামের আদর্শ নিয়ে গড়ে উঠেছে সে কখনো মানুষ হত্যা করতে পারে না সে কখনো জেনা করতে পারে না যে ছেলেটা পাঁচ রক্ত নামাজ পড়া শিখেছে এই ছেলের দ্বারা কখনো মদ খাওয়া সম্ভব না কারণ ও জানে মদ হারাম মানুষ হত্যা করা সম্ভব না ধর্ষণ করা সম্ভব না কিভাবে ধর্ষণ করছে আমি বলি স্পষ্ট ভাষায় ক্রস ফায়ারে কাকে মারছেন আমি মন্ত্রীকে বলবো হাদিস অনুমোদন দিয়েছে যদি জানতে পারা যায় ধর্ষণ করেছে এক মিনিট বেঁচে থাকার অধিকার নাই আল্লাহ বলছেন ওকে একবারে স্পটে মেরে ফেলে দিতে হবে একে ক্রস ফায়ার জাতি কখনো দুঃখ প্রকাশ করবে না কথা কি বুঝতে পারছেন এখন ওই ওই যারা ধর্ষণের শিকার হচ্ছে তারাই কিন্তু ধর্ষণ শিখাইছে জানেন ন্যাংটা হয়ে চলেছে ধর্ষণ তো তারাই শিখাইছে তাই না এন ওরাই বলছে ধর্ষককে স্পটে মারার দরকার আরে আল্লাহ বলেছেন এটা আরো সাড়ে চোদ্দশো বছর আগে ধর্ষককে স্পটে মেরে ফেলতে হবে মেরে ফেলুন একটা মেয়ে নিরাপদ বাড়ি থেকে বেরিয়ে বাড়িতে ফিরে আসতে পারছে না এর সর্বোচ্চ শাস্তি যখনই জানা গেল ধর্ষণ করেছে সাথে সাথে মেরে দিন কয়েকটা ইনশাল্লাহ এ দেশ থেকে ধর্ষণ দূর হবে ইনশাল্লাহ বন্ধুরা আবার আপনাকে কি ভাষা বলবো তরুণ তরুণীদের বর্তমান অবস্থা বলার নাই আমি শুধু বলবো এই তরুণদেরকে যারা ভালো তোমরা এই শ্রেণীর মানুষ ভালো হয়ে যাও বিচারপতি হয়ে যাও জাজ হয়ে যাও দারিস্টার হয়ে যাও তারপর বিশেষ ক্যাডার হয়ে যাও শিক্ষা ক্যাডার হও ইনশাল্লাহ দেখবে আগামী দশ বছরে তোমাদের দাঁড়ায় একটা প্রকৃত আর এটা খেয়াল রাখতে হবে আমি আর বক্তব্য আগাবো না আবার রাত এত গভীর হলে বক্তব্য দেওয়া যায় না মানুষকে শোনানোও যায় না বিষয়টা খুব সুন্দর ছিল চমৎকার ছিল যদি শুরু করতে পারত হবে এগারোটার দিকে তাহলে সুন্দরভাবে আরো উপস্থাপন করা যেত আল্লাহ আলামিন আমাদের সকলে কবুল করুন আর আমি শেষে বলবো আপনাদেরকে দাওয়াত দিব যেটা সেটা হলো আমাদের প্রোগ্রাম দারুল হুদা ইসলামী কমপ্লেক্সের জন্য আপনারা দোয়া করবেন সেখানকার সতেরো এবং আঠারো তারিখের প্রোগ্রাম অনেকে জানতে চেয়েছেন আপনারা দোয়া করবেন সাথে সাথে নতুন একটা বই এসেছে আমলে সলে এই বইটা আপনারা সংগ্রহ করবেন ভ্রান্তির বেলা জেলা একামতী দিন বই আছে প্রশ্ন আরকানুল ইসলাম আছে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও আমিন বলেন দোয়া পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু যে কোনো ক্ষতি করার জন্য তাহলে তার ক্ষতি থেকে বাঁচার জন্য কোনো তাবিজ ব্যবহার করা যাবে কি কেউ কেউ বলেছেন যে কুফুরি কালাম থেকে বাসার জন্য কেউ যদি জানে কুফুরি কালাম উঠাতে তাহলে করে নিতে পারে বিয়ের বৈঠকে মেয়ের কাছে একজন আনার জন্য যাই কয়েকজন মিলে মেয়ের কাছে যা বিয়ে পড়ায় যেটা একবারে সম্পূর্ণ হারাম এই এই এইভাবে বিবাহ পড়াবেন না সুন্নাতি তরিকায় বিয়ে পড়াবেন এক এক দুইজন সাক্ষীর সামনে ইমাম থাকবে খুদবা পড়ার পরে মেয়ের বাপ ছেলের সাথে বিয়ে দিবে সরাসরি মেয়ের কাছ থেকে মেয়ের বাপ অনুমতি নিয়ে আসবে জানায় আসবে তোমার বিয়ে পড়াতে গেলাম শেষ এটাই পালিয়ে বিয়ে করার হুকুম কি পালিয়ে বিয়ে করা এতক্ষণ বললেন হ্যাঁ পালিয়ে বিয়ে করা এই জন্য তো সমস্যা হয়ে যাচ্ছে পাঁচ অক্ট নামাজে আয়তাল কুর্সি পড়ে হাতে ফু দিয়ে শরীর মাছা করা যাবে কিনা না যাবে না বুকে ফুঁদেন যে আপনারা কোথায় ফুঁদেন বুকে ফুঁদেন আপনারা এটাও চলবে না আপনি ঘুমানোর সময় ঘুমানোর সময় সুরা ইখলাস ফালাক নাস প্রত্যেকটা তিনবার করে পড়ে মাথা থেকে পাপ যতটুকু সম্ভব মাসা করে ঘুমাবেন গোসলের পর খালি পায়ে অজু করা যায় আছে খালি পায়ে না গায়ে ও খালি গায়ে উজু করা অবশ্যই যাবে খালি গায়ে উজু করা যাবে কোনো সমস্যা নাই মৃত ব্যক্তির লাশ কিভাবে রাখবে কবরে মৃত ব্যক্তির লাশ কবরে রাখবে একবারে ডান কাতে পুরো শরীরটাই যেন ডান কাতে থাকে শীত করে শোয়ানো বেদাত শীত করে শোয়ানো যাবে না মাইয়েতকে শীত করে শোয়ানো যাবে না একবার ডান কাতে শোয়াতে হবে এক লোক কথাই কথায় স্ত্রীকে তালাক দেয় সেই ক্ষেত্রে ইসলামের বিধান কি ওকে আমার কাছে ধরে নিয়ে আসেন না তালাক দেওয়া শিখাই দি এরা ও কাপুরুষ একটা ও খোঁজ নিয়ে দেখবেন ওর পুরুষত্ব নাই বুঝলেন হাঁটুর নিচ পর্যন্ত হাঁটু পর্যন্ত সতর কথা বোঝা গেছে তবে কোনো কারণে হাঁটুর উপরে যদি লুঙ্গি উঠে যায় ওজন নষ্ট হবে না উপরে নাভি নাভি থেকে থাকবে এখন তো সব পাশাও বের করে থাকে নাভিও বের করে থাকে এই প্রশ্ন করলেন কেন আপনারা এমন মডার্ন ছেলে পেলে এমন প্যান্ট বানায় ও শেষ দিলে পাছাটা বেরিয়ে যায় তাই না নামাজ পড়ে অথচ জানে না যে আমার পাছাটা বেরিয়ে যাচ্ছে নামাজ হচ্ছে না ওর শত্রটা ঢাকছে না নামাজের জন্য শত্র ঢাকা শর্ত না চিন্তা করেন আবার যদি মানে কোনো জিনিস ধরতে লাগে দেখবেন যে পেট বেরিয়ে গেছে তো এমন এই ইহুদি খ্রিস্টান এমন জিনিস শিখাইছে হানা ফিরা কি সঠিক পথে আছেন হানা ফিরা এই ভাষাটা ঠিক না বহু হানাফি আছে তারা কোরআন এবং সহি মেনে চলে আলহামদুলিল্লাহ তাতে কোনো আপত্তি নাই কিন্তু যারা জেনে বুঝে জিদ করে কোরআন হাদিস ছেড়ে দিয়ে হানাফিদের অনুসরণ করে আবু হানিফার অনুসরণ করে দুহাই দিয়ে বলে এরা সঠিক পথে নাই হাফিজা কৌমি মাদ্রাসায় প্রতিষ্ঠিত ছাত্রীদের সুন্দর নির সিহারা ও মানে ছাত্রদের মাদ্রাসার হুজুরদের ছাত্রীদের চিহারা সুন্দর কেন তাই এসে চিহারা তো ইয়াদের ভালো কি ওদেরকে বলে আপনার ওই শিয়াদের চিহারা তো আরো ভালো হচ্ছে